আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের বলেছিলাম যে একটা প্রশ্নের নমুনা তোমাদের দেখাবো। দেখো, এখানে আমাদের মিড টার্ম পরীক্ষার প্রশ্ন 2025, তবে এবারের নয়, গতবারের। আবার মনে করো না যে এটাই প্রশ্ন। তো এখানে দেখো, এক নম্বর লেখা আছে, মিনিং লেখা আছে এবং অ্যান্টোনিম সিনোনিম, এটা আসবে না তোমাদের, বরঞ্চ এই বি পার্ট থেকে থাকবে হচ্ছে "Write the name of the parts of speech of the following words." যেমন এসেছিল চিপ এসেছিল, অ্যালট এসেছিল, হ্যাপি এসেছিল, স্টুডেন্ট এসেছিল। এরকম করে চারটা বা তিনটা তুলে দিয়ে হয়তো 2 মার্ক দিতে পারে, অথবা পাঁচ ছয়টা দিয়ে 3 মার্ক দিতে পারে। তো বেশিরভাগ সময় চারটা দিয়ে 2 মার্ক দেয়। Make WH question of the following sentences, যেমন "He deals in jute", "I get up at 7 AM." তো এগুলো দিয়ে তোমাকে কি করতে হবে? চারটা যে সেন্টেন্স দিয়েছে, এগুলো থেকে তোমাকে WH question তৈরি করতে হবে। Change the tenses as direction. তোমাদের যেহেতু চেঞ্জ এটা নাই, টেন্সের যে চেঞ্জটা নাই যেহেতু এটা, তাহলে আমরা এখান থেকে তিন এবং চারটা নিচ্ছি। এরপরে দেখো, Change the words as direction, অর্থাৎ এখানে দেখো দেওয়া আছে এক থেকে নাউন করতে হবে, অ্যাকশন করতে হবে, পারফরমেন্স থেকে ভার্ব মানে পারফর্ম লিখতে হবে। এরকম করে তোমাকে এগুলো চেঞ্জ করতে হবে। এটা এই ধরনের প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ এইটা, এইটা এবং এইটা সম্ভাবনা আছে এই ধরনের প্রশ্নগুলো আসার। এরপরে দেখো, Write a paragraph on traffic jam. এবার আসার সম্ভাবনা খুবই কম। তবে এখানে বলছে, "Write an application principal seeking permission to go on an excursion." তো এরকম করে একটা অ্যাপ্লিকেশন থাকবে এবং dialogue between foreign friends, how to earn from online platform. তো এখান থেকে একটা গেল প্রশ্ন। এরপরে আমাদের আরও একটা প্রশ্ন আমার কাছে আসছে 2024 সালে, দেখতে পাচ্ছ 2024 সালে একটা প্রশ্ন আছে আমার কাছে। তো এভাবে কিন্তু পার্টস অফ স্পিচ আসছে, অর্থাৎ সেন্টেন্স লিখে দিয়েছে। দেখো, সেন্টেন্স দিয়ে দিয়েছে, এক, দুই, তিনটা সেন্টেন্স দিয়েছে। তিনটা সেন্টেন্স থেকে তোমাকে এখানে হার্টলি, টাসি এবং ওয়ান অ্যানাদার, এটা কি কোন ধরনের পার্টস অফ স্পিচটা লিখলে তিনটা 3 মার্কস কিন্তু এইভাবে আসতে পারে। WH question, এখান থেকে দেখো, Rahim is only four, I met with Kiran at night, এই ধরনের সেন্টেন্স দিয়ে বলবে এখানে কি করো, WH question তুমি মেক করো। Fill in the gaps with appropriate preposition. তো এখানে প্রিপোজিশন সম্ভবত এবার নাই। এরপর আছে, এটা সম্ভবত সিনোনিমটাও নাই এবার। হ্যাঁ, এটা নাই, ধরনের প্রশ্নগুলো নাই মনে হয় এবার। তো তারপরে তোমরা তাহলে খেয়াল করবা কি কি এখান থেকে বলো তো, WH question এবং আমাদের পার্টস অফ স্পিচটা বের করা। আর এখান থেকে হচ্ছে দেখে write a paragraph tree plantation, সম্ভাবনা আছে খুব বেশি কিন্তু এটার, এবং between dialogue importance technical education, এটাও সম্ভাবনা খুবই বেশি কিন্তু এবার। An application principal to institute seeking permission stage drama, এটা কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ এবারের জন্য কিন্তু এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সো আমি যে দুইটা প্রশ্ন তোমাদেরকে এই মুহূর্তে দেখালাম, তোমরা একটা স্ক্রিনশট দিতে পারো। দেখো, এটার একটা দিয়ে নাও এবং এইটার একটা স্ক্রিনশট তোমরা দিয়ে দেখতে পারো, রেখে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।